স্বাগতম। বিনোদনের অনেক খবরই সারাদিনে ঘটে যাচ্ছে। দেরিতে হলেও আপনাদের সাথে চলে আসলাম বিনোদনের কিছু আপডেট কথাবার্তা নিয়ে। অলরেডি ঈদে কোন কোন ছবি প্রকাশ পাবে এবং সিনেমাগুলো মুক্তি পাবে সেগুলো নিয়ে জোর তোড়জোড় শুরু হয়ে গেছে। আশা রাখি রিভেঞ্জ মুক্তি পাচ্ছে এবার। এছাড়াও মুক্তি পাচ্ছে কাজল রেখা। এছাড়াও তুফান তো আছেই, শাকিব খানের হিট সিনেমা। রায়হান রাফি সাথে দুর্দান্ত ধামাকা হচ্ছে। এখানে বলার অপেক্ষাই রাখে না কেমন সিনেমা হতে হতে চলেছে। আশা রাখি সিনেমাটি আপনারা সবাই হলে গিয়ে দেখবেন এবং বাংলা চলচ্চিত্রের সাথে থাকবেন এবং বাংলা চলচ্চিত্রকে ভালোবেসে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবেন। প্রতিটা সিনেমাই এক একটি আশা নিয়ে পরিচালক তৈরি করে, নির্মাণ করে। আশা রাখি এবারও তার ব্যতিক্রম হবে না। মোহাম্মদ ইকবাল রিভেঞ্জ ছবি নিয়ে আসছেন। এখানে অভিনয় করেছেন রি রওশন এবং বুবলি। এছাড়াও তুফান তো আপনারা জানেনই এখানে কে কে কাজ করছে। এখানে আছে আপনার সবার প্রিয় মিমি চক্রবর্তী, বাংলাদেশের নাবিলা এবং সুপারস্টার হিরো শাকিব খান। এখানে মেন ভিলেন হিসেবে যে কে থাকবে এখনও সেটা প্রকাশ পায়নি। মিশা সওদাগর আছে, আছে চঞ্চল চৌধুরী। এখানে অ্যাকশন নির্ভর ছবি হচ্ছে, এটা নিয়ে অবশ্যই বর্তমানে নেটিজনদের মাঝে আলোচনা শুরু হয়ে গেছে ছবিটি কেমন হবে, এর ফাইটটা কেমন হবে। আশা রাখি এর ধারাবাহিকতা আর একটা সিনেমা মুক্তি পাবে তুফান টু, আমরা আশা করতেই পারি। এছাড়াও শাকিব খানকে নিয়ে আমরা প্রতিদিনই ভিডিও বানাচ্ছি, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। স্বাগতম। বিনোদনের অনেক খবরই সারাদিনে ঘটে যাচ্ছে। দেরিতে হলেও আপনাদের সাথে চলে আসলাম বিনোদনের কিছু আপডেট কথাবার্তা নিয়ে। অলরেডি ঈদে কোন কোন ছবি প্রকাশ পাবে এবং সিনেমাগুলো মুক্তি পাবে সেগুলো নিয়ে জোর তোড়জোড় শুরু হয়ে গেছে। আশা রাখি রিভেঞ্জ মুক্তি পাচ্ছে এবার। এছাড়াও মুক্তি পাচ্ছে কাজল রেখা। এছাড়াও তুফান তো আছেই, শাকিব খানের হিট সিনেমা। রায়হান রাফি সাথে দুর্দান্ত ধামাকা হচ্ছে। এখানে বলার অপেক্ষাই রাখে।